তো দিদি লাল ভাই সারা বাংলাদেশের মানুষের একটাই তো সাকিব খানের সাথে আপনি সিনেমা করবেন কবে আবার কবে পর্দায় মানুষ দেখবে

দেশের বাইরেও সুনাম অর্জন করি আমি আমি এখন আছি এবং যেটা হয়েছে আমি ট্রান্সফারে আমি হচ্ছে ট্রান্সফারড থেকে স্টোর এমএস হিসেবে আছি যার কারণে আপনারা আবার এসেছেন এবং আমরা পরপর অনেক গ্লোব প্রোগ্রাম দেখেছি সেই প্রোগ্রামগুলো আপনাকে পাই পাইতে ইনশাআল্লাহ আর এটা একটা আপনারা দেখেছেন প্রোডাক্টের ডিজাইনটা স্টুডেন্ট